ওখানে হচ্ছে আপনার চারটা প্লেট দিয়ে আছে, চারটা প্লেটের মধ্যে যা খাবার দিয়ে আছে সবগুলা যে আগে খাইতে পারবে তার জন্য কিন্তু আকর্ষণীয় একটা বড় পুরস্কার আছে। আপনারা বুঝছেন তো? আজকে আমাদের হ্যাঁ ওখানে খাওয়া দাওয়া করে এখানে চলে আসবেন, যে খাওয়া খাওয়া করে খাওয়া দাওয়া শেষ করে এখানে আসতে পারবে তার জন্য ফার্স্ট।
খাওয়া এখানে চলে আসা লাগবে তো, পেট তো আগেই ভরে গেল, খাইনি কে
এখন পেট ভরলে খাওয়া লাগবে। আপনার নাম কি?
আজ ধর
আজদার। কোথা থেকে আসছেন আপনি?
আমি এই দীঘাতে নাচতে বাড়িতে গেছে।
পীরগাছা থেকে আসছেন। তো আপনার নাম? আকি। আপনি কোথা থেকে আসছেন?
দীঘা রাজ্জাক,
দীঘা থেকে। আপনি? রাজ্জাক, আব্দুর রাজ্জাক। কোথা থেকে আসছেন?
দীঘা পুকুর পাড়া।
দীঘা পুকুরপাড়া থেকে। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
দীঘা পুকুর ইয়া পশ্চিম পাড়া।
আপনার নাম?
নাম শাহজাহান।
শাহজাহান। আপনার দীঘা পশ্চিম পাড়া থেকে আসছেন। তো আপনার খেলা তো বুঝছেন, আসে ওখানে পানি থাকবে, আপনারা যত পানি খাইতে পারেন সমস্যা নাই, কিন্তু যেগুলো খাবার আছে এগুলো সব আগে খাওয়া লাগবে। এই কেউ কথা বলবো না, ঠিক আছে? আপনার রেডি তো? বাসি ফুটে মাত্র আপনার চলে আসবেন। এই একটু পিছনে যাও, এখান থেকে সামনে পিছন থেকে পরে ক্যামেরা দেবো, একটু পিছনে চাপে যাও। বাসি ফুটিলে চলে আসবেন। চেয়ারে বসে খাইতে পারেন, খারাও খাইতে পারেন, সমস্যা না। পরে নেবেন, ফেলাইন না কেউ। পানি দেওয়া যাবে না, পানি দেওয়া যাবে না, পানি দেওয়া যাবে না, পানি দেওয়া যাবে না, পানি দেওয়া ছাড়া, পানি দেওয়া ছাড়া। বসেন, বাংলায় বসেন, চেয়ারে বসেন, চেয়ারে বসেন, বসেন। হাতে নেন, হাতে নেন, আপনি হাতে নেন, একজন হাতে নিয়ে দিবেন না তো। হ্যাঁ, জোরে খাওয়া লাগবে, জোরে, যে জোরে খাইতে পারবে সে ফার্স্ট। কিন্তু চলো তালি হোক, একটু তালি দেন, তালি দেন। চমৎকার খাওয়া দাওয়া আছে। শর্ট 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 ভিডিও লিখতে পারছি। পানি আছে, পানি লাগবে, পানি নেন, সমস্যা নাই। খান, আস্তে আস্তে খান, তাড়াহুড়ার কিছু নাই। গলার দেন থাকে না, পানি পর্যাপ্ত পানি আছে। দেখি আজকে কে খাওয়াইতে পারে। আহ অসাধারণ, অসাধারণ। দেখা দেখা যাক। ওরে একটু শর্ট ভিডিও করার ফোন নাই। এটা কি কিরকম আছে? লে শান্ত, লে শর্ট ভিডিও কর। শর্ট না হলে ভালো লাগবে না, এটা তো শর্টই লাগবে, খারাপ হবে, খারাপ। তো অসাধারণ, অসাধারণ। আজকের খেলা চলতেছে, কথা বলো না কেউ, কথা বলো না। অসাধারণ, কেউ ফেলাবেন না কিন্তু, কেউ নষ্ট করবেন না, খাবার জিনিস কেউ নষ্ট করবেন না। না না, পানিতে খাওয়া নাই, পানিতে খাওয়া নাই। আজকে কিন্তু চমৎকার পুরস্কার আছে আপনার জন্য, যে ফার্স্ট হতে পারবে।
একজন নাকি সরো, খাওয়া শেষ কিন্তু।
ওই সরে যাও, সরে যাও। দেখা যাক, অসাধারণ খেলা চলতেছে কিন্তু। এই দেখা যাক, দেখা যাক। এই তালি হোক সবার জন্য, তালি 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 তালি। অসাধারণ। খেলে খাওয়া খাইয়া কিন্তু জিতা লাগবে, যে আগে শেষ করতে পারবে পুরস্কার তার জন্য কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, তালি চলো, তালি তালি তালি। এই শেষের দিকে আর একটু আছে। হ্যাঁ হ্যাঁ, পানি লাগলে পানি পর্যাপ্ত আছে, যত পানি তত খাইতে পারবেন, সমস্যা নাই। পানি খাইতে পারবেন, সমস্যা নাই। অসাধারণ অসাধারণ। দেখা যাক কে পারে আজকে পুরস্কার, কে কার ভাগ্যে যায়। দেখা যাক দেখা যাক। পানি দে পানি দে, পানির তো পর্যাপ্ত পানি আছে, সমস্যা নাই। এই চল পিছনে পিছনে। আজকে পাঁচ পুরস্কার আমরা পেয়ে গেছি। এই হচ্ছে চাচা, এই রাশিদুল, রাশিদুল
দাদা সবাই, দাদা সবাই
তো চাচা কিরকম লাগছে আজকে এই খেলা দেখে?
ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে,
আপনাদের কিরকম লাগছে? পুরস্কার পাওয়ার পর কিরকম লাগছে তাহলে?
হ্যাঁ খুব আনন্দ লাগতেছে,
খুব আনন্দ লাগতেছে। এই পুরস্কার, চাচার পুরস্কার, চাচার পুরস্কার আগে দে, আগে দে, চাচার এটা দে।
এদিকে এদিকে
হ্যাঁ তো চাচা আজকে পুরস্কার হাতে নেন, এটা এটা ধর। তো আজকে পুরস্কার কি লাগতেছে?
খুব আনন্দ লাগতেছে।
তো অনেক আনন্দ লাগছে না এরকম খাওয়া অনেকছেন এই জন্য ফার্স্ট খেলা এরকম।
বুড়ি ভাই না খেলিনি। হ্যাঁ
তো এর পরবর্তীতে কি আরো আসা যাবে খেলার জন্য?
হ্যাঁ আসা যায় অবশ্য না।
আবার প্রতি শুক্রবারে আমাদের খেলা হয়।
আচ্ছা,
আর হচ্ছে দর্শকদের কিছু উদ্দেশ্যে কিছু বলেন যে আমরা চ্যানেল বিষয়ে সবাই যেন সাপোর্ট করে,
হ্যাঁ খুব ভালো, আসা যায়, করা যায়।
সবাই যেন আমাদের সাপোর্ট করে।
আমার
তো চাচা আসেন।
ওই যে যেতে পারি।
হ্যাঁ আপনি যান। তো চাচা আপনি ভালোই ফার্স্টে ভালোই খাইতে পারলেন, কিন্তু পরে এসে একটু ডাউন হয়ে গেছেন। আমরা তো মনে করছি সবাই দর্শক মনে করছে আপনি ফার্স্ট হবেন। তো কিরকম লাগতেছে খেলাতে অংশগ্রহণ করে? ভালো লাগছে খেলতে? ঠিক আছে তাহলে ভালো থাকে না।
আবার শুক্রবার ইনশাআল্লাহ।
তো কি খেলা শেষ করে দিব?